Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
জমি জবরদখল নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ ইশার, তারপরও ঠেকানো যাচ্ছে না জমি জবরদখলের অভিযোগ। এবার গ্রিন সিটি পার্ক তৈরির নামে জমি হাতানো এবং জলাভূমি ভরাটের অভিযোগ খোদ পুরসভার বিরুদ্ধেই। প্রতিবাদে তৃণমূল পরিচালিত ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে পোস্টার নিয়ে আন্দোলন স্থানীয় একটি ক্লাবের সদস্যদের। 10 বছর আগে জমি জবরদখল নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ ইশার, তারপরও ঠেকানো যাচ্ছে না জমি জবরদখলের অভিযোগ। এবার গ্রিন সিটি পার্ক তৈরির নামে জমি হাতানো এবং জলাভূমি ভরাটের অভিযোগ খোদ পুরসভার বিরুদ্ধেই। প্রতিবাদে তৃণমূল পরিচালিত ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে পোস্টার নিয়ে আন্দোলন স্থানীয় একটি ক্লাবের সদস্যদের।
এই জলাশয়টাকে ধূপগুড়ি পৌরসভা 2014 সনে আমাদেরকে কথা দিয়ে আমরা জমি দান করি ইকো ট্যুরিজম পার্ক হবে, কিন্তু জলাশয় রেখে ইকো ট্যুরিজমকে পার্ক করবে, কিন্তু সেই পার্কও হলো না, জলাশয়টা বুঝে ফেললো। আমরা এর প্রতিবাদে আমরা এই আমাদের জায়গা আমরা ফেরত চাচ্ছি।
যে কন্ডিশনগুলো ছিল তার মধ্যে সবচেয়ে বড় কন্ডিশন ছিল যে যদি তারা ইকো ট্যুরিজম পার্ক করতে না পারে তাহলে জমি ক্লাবকে ফেরত দিতে বাধ্য থাকবে। 10 বছর হয়ে গেল, তারা কাজ শুরু করার পরে খানিকটা কাজ করে কাজ বন্ধ করে দেয়, আর বোর্ড চেঞ্জ হওয়ার পরে আর কোনো কাজ করে না। যার ফলে এখন আমরা আমাদের জায়গা ফেরত পেতে চাই শর্ত অনুযায়ী।
যেহেতু বোর্ড চেঞ্জ হয়ে গেছে, 5-7 বছর ধরে কাজটা স্থগিত আছে, এখন কাজটা এখন অর্থের জন্য হচ্ছে না।
কাজ কি শুরু হয়েছিল?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছিলো, কাজের জন্য এস্টিমেট করা হয়েছিল, কাজের জন্য স্যাংশন টাকাও আছে, এখনও টাকা পড়ে আছে। কোনো কারণে নতুন করে কাজটা শুরু করতে পারেনি এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের ব্যর্থতার জন্য।
হাওড়া পুরো এলাকায় জল সরবরাহ বন্ধ, পদ্মপুকুরে পাইপলাইনে ফাটল, চলছে মেরামতির কাজ। হাওড়ার সব ওয়ার্ডে বন্ধ থাকবে জল। টানা 18 ঘন্টা জল সরবরাহ বন্ধ রেখে মেরামতির কাজ। রবিবার সকালে ফের জল সরবরাহ শুরুর সম্ভাবনা। জলের চাহিদা মেটাতে গাড়ি করে পানীয় জল সরবরাহ করবে হাওড়া পুরসভা।
হাওড়ার পদ্মপুকুর জলপ্রকল্পের মেন লাইনে ফাটল দেখা দিয়েছে, আর যার জন্য জরুরি হয়ে পড়েছে তার মেরামতি করা। হাওড়া পৌরসভার পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল দুদিন আগেই এবং সেই বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে যে আজ শনিবার বেলা 12টা থেকে আগামীকাল অর্থাৎ রবিবার সকাল 6টা পর্যন্ত মেরামতির জন্য জলের সরবরাহ বন্ধ থাকবে। যদিও হাওড়া পুরসভার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে সকাল থেকেই কিন্তু এই জলের ট্যাঙ্কগুলো পৌঁছে যাচ্ছে হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে এবং যুদ্ধকালীন তৎপরতায় পদ্মপুকুরে যে মেন লাইনে ফাটল তার মেরামতির কাজ চলছে।
এক একটা জায়গায় এক একটা যেখানে যেখানে অর্ডার সেখানে আমরা দিয়ে চলে আসছি, অর্ডার ট্যাঙ্ক কেটে দিয়ে চলে আসছি। আরও সব গেছে, এরপরে আরও যাবে, আরও সব ছেলেরা আসবে, তারা যাবে।
এতে করে কি মানুষের সুবিধা হবে? যে
হ্যাঁ, মানুষ তো নিচ্ছে জল, সঙ্গে সঙ্গে জল নিচ্ছে, বালতি করে করে জল নিচ্ছে, ড্রামে করে জল নিচ্ছে।
সকাল থেকে বিভিন্ন ওয়ার্ডে এই জলের ট্যাঙ্কগুলিকে পৌঁছে দেওয়া হচ্ছে যাতে করে মানুষের সমস্যা না হয়। হাওড়া থেকে Subrata Bandyopadhyay, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.